করি, কিন্তু একটু উপরে যদি উঠি, একটু আকাশে উঠলাম, এটার আর কোনো পরিচয় থাকছে না। এটার নিচে একটা ব্যাংক, নিচে একটা পার্লার, নিচে এইসব থাকছে। আকাশের পরিচয়টা একদম আকাশ। তো আসলে সবকিছুর মাঝে দিয়ে একজন প্রত্যেক শিল্পী একজন দার্শনিক হয়ে উঠতে চান। তো এই গৌতম দাস সত্যিকার অর্থেই একজন দার্শনিক। একজন অনন্ত বলছিলেন যে not necessarily he is an artist just because মানে একটা সিনেমার যে ইন্ট্রিকেসিস গুলো আছে, একটা শিল্প হিসাবে যে ইন্ট্রিকেসিস গুলো আছে, বা স্টোরি টেলার হিসাবে যে পাওয়ারফুল গল্প বলতে চান সেটা নয় কেবল, যে একটা ভিশনারি কমিটমেন্ট নিয়ে সিনেমা করেছে। সূর্য হওয়ার মানে স্বপ্ন আমরা দেখতে পারি, কিন্তু মাটির প্রদীপ যারা মনে করছি, মাটির প্রদীপও কতটা সেটাও মানে প্রশ্ন সাপেক্ষ, কিন্তু প্রত্যেকে যদি এই সাপোর্টগুলো করি, আমাদের দেখুন বাঙালিদের হাত ধরে আমাদের ভারত উপমহাদেশের যে আমরা ধ্রুপদী শিল্পের কথা বলি, এগুলো বাঙালিদের হাত ধরেই এই দেশে সারা মানে পাশ্চাত্য বা প্রতীচ্যকে যদি মনে করি একটা, আমি এটা এইভাবে দেখি না, আমাকে আমি ফিল করি যে আদার বললেই আমার একটু সমস্যা হয়। I C, এই বাঙালি সন্তানই তো বলেছেন যে জগৎ ভর্মিয়া দেখি একই মায়ের পুত। তো সুতরাং আমার কাছে মনে হয় যে প্রত্যেকেই প্রতীচ্যভাবে এটা জাস্ট একটা জিওগ্রাফিক ডিভিশন বটে, কিন্তু দীর্ঘদিন আমরা এই জায়গা থেকে এই যে মিল মানে মিলিবে মেলাবে এটা থেকে দূরে ছিলাম। বাঙালিদের হাত ধরে, এটা কোনো রকমের শৌভিনিজম থেকে বা বাঙালি উগ্র জাতীয়তাবাদ থেকে বলছি না, কিন্তু বাঙালিদের হাত ধরে এটা ফ্যাক্ট বলছি যে সারা পৃথিবীর মানুষ আমাদের আমাদের শিল্পকলা নিয়ে জেনেছেন, আমাদের দর্শন নিয়ে জেনেছেন। এবং যেসব বাঙালিদের কথা আপনারা জানেন, রবীন্দ্রনাথ, রবিশঙ্করকে বাদ দিল, সিনেমা সত্যজিতের হাত ধরে হয়, এবং শিল্পের জায়গাতে আমাদের একটা জায়গা সারা পৃথিবীর মানুষ জানে। এই দেশে একটু আমরা রাজনীতিতে রাজনীতি বিমুখ ছিলাম। তো এখন দেখছি একটা সচেতনতা হয়েছে, আমরা মনে করছি যে এই জায়গাগুলো এই জায়গাগুলোকে আমরা দীর্ঘদিন মনে করেছি this is a place of others. Otherness তো এমনিতেই থাকা উচিত নয়, কিন্তু এই যে আদার্স বলে একটা আমরা জুজু বের করি, কারণ আমরা আমরা জানতে চাই না, ধর্মের বিপক্ষে ধর্মকে দাঁড় করিয়ে দিই, কারণ আমরা জানতে চাই না, মানুষের বিপক্ষে মানুষকে দাঁড় করিয়ে দিই, শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ নানা রকমের বিভাজন আমরা করি। এখন আমরা এই জায়গাগুলোকে নিজেদের মনে করছি, কারণ আমাদের নিজেদের প্রতিনিধিদের পাঠিয়েছি। এর মাঝে একজন হলেন এই যে দুজন বসে আছেন, আমরাই করেছি, কিন্তু আপনারাই ভোট দিয়েছেন, আপনারাই বলেছেন, ওনাদের বলেননি কিন্তু যে আমাদের সন্তান, বলেছেন যে this is the right most choice for you.
এটা বলেছেন। তো আমাদের সন্তান বললে আবার মনে হবে যে আপনি আমরা নারোনেস গুলোকে আমরা নিজেদের কূপের ভিতরে থাকতে চাই, আমরা তো সেটা চাই না। কিন্তু বলছি যে দেখো, যোগ্যতার বিচারেও এরা কোনো অর্থেই কম নয়। আমরা আমাদের লিডারশিপ, ইন্সপিরেশনাল লিডারশিপ বা মানবিক লিডারশিপের জায়গাতেও আমরা কম নেই। তো সুতরাং আমরা এই ভোটগুলো দিয়ে এই মানুষগুলোকে নির্বাচিত করেছি বলে আজকের এই জায়গাটা এটা হিস্টোরিক। কারণ আজকে যাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি কথা বলতে, এন আইকনিক ফিল্ম মেকার, এটা ভীষণ গৌরবের যে এই গৌতম দাকে নিয়ে আমরা আমাদের ফিল্ম মেকার বলছি। আর হিস্টোরিক বলছি ওই কারণে যে আরো কিছু আপনারা দেখবেন যে একটা গৌরবের থাকে তো মানুষের। তা আমি I felt so proud যে অনেক সুন্দর স্মৃতি আমাদের তৈরি হলো, আজকে অনেকের সঙ্গে স্মৃতি তৈরি হবে এবং এই মানুষগুলো নানাভাবে পৃথিবী জয় করছেন। কারণ মানুষে মানুষের যে মেলবন্ধনটা তৈরি করা, এটা তো একটা গৌরবের জায়গা। বা আমরা সবসময় মানুষকে মানুষকে আলাদা করতে চাই, আর এই মানুষগুলো ইটালির সঙ্গে মানে বাংলা, বাংলার সঙ্গে ল্যাটিন আমেরিকা, এই যে একটা যোগগুলো হচ্ছে এই মানুষগুলোর হাত ধরে হচ্ছে। তো এই কারণে আমাদের জন্য একটা গৌরবের মুহূর্ত তৈরি হলো যে আজকে এই এটা মেয়র পার্লার বলে তো না, মেয়র চেম্বারে আজকে এই এইরকম একজন মানুষ আসলেন, আমরা তার সামনে বসে কথা বলতে পারছি, তার কিছু কথা শুনবো, এটা একটা ভীষণ গৌরবের। এবং এখানে যারা আছেন এরা সবাই মানে প্রগতিশীল একটা রাজনৈতিক চেতনা তাদের ভিতরে আছে। একজন আপনারা যে জায়গাতেই আছেন সেই জায়গাতে নিজেদের নিষ্ঠা, নিজেদের শ্রম, নিজেদের প্যাশন নিয়োগ করে করে আমাদের সংস্কৃতিকে একটা আন্তর্জাতিক পরিমণ্ডলে, সংস্কৃতি বলতে আমি বলছি না যে গান কবিতা, এটা এই যে যারা বিজনেস করছেন তারাও শাড়ির বিজনেস করছেন, সেটাও একটা বড় রকমের প্রচার আমাদের। এবং এটা আমরা তো গৌতম দা বলবেন, আমরা তো একটা এক বিশ্বে প্রত্যেকেই আমার ধারণা এক বিশ্বে বিশ্বাস করি, আমাদের সারা এই সবার কন্ট্রিবিউশনের মধ্য দিয়ে একটা এক বিশ্ব তৈরি হবে। গৌতম দাকে নিয়ে অনেকে বলেছেন এবং এটা সব থেকে বেস্ট ওয়ে হলো যে তাকে ইন্ট্রোডাকশন করতে দেয়ার দার্ঢ্য বা সাহস দুঃসাহস না করা। একটা হলো আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের মানে ভারত উপমহাদেশ থেকে শ্যাম বেনেগাল চলে গেলেন, এখন আপনার আদুর গোপাল কৃষ্ণন আছেন, বুদ্ধদেব দা আপনারা চেনেন, বুদ্ধদেব দাশগুপ্ত চলে গেলেন। গৌতম দাই সবেদন নীলমণি এবং দীর্ঘদিন ধরে সিনেমাকে বিশ্বাস করেছেন। কেউ একজন বলেছিলেন দার্শনিক। আসলে বেস্ট ওয়ে হলো প্রত্যেকটা মানে প্রত্যেক শিল্পের একটা প্রধান জায়গা হলো দর্শন। মানে ধরুন আমরা তো এক হলো এই বার্কিংকে কিভাবে আমরা ডিফাইন করবো যে ঠিক আছে এই একটা জায়গা, এখানে একটা মেয়র পার্লার আছে, ওখানে একটা ব্যাংক আছে, আমরা নানাভাবে ডিভিশন করি।
কিন্তু একটু উপরে যদি উঠি, একটু আকাশে উঠলাম, এটার আর কোনো পরিচয় থাকছে না। এটার নিচে একটা ব্যাংক, নিচে একটা পার্লার, নিচে এইসব থাকছে। আকাশের পরিচয়টা একদম আকাশ। তো আসলে সবকিছুর মাঝে দিয়ে একজন প্রত্যেক শিল্পী একজন দার্শনিক হয়ে উঠতে চান। তো এই গৌতম দাস সত্যিকার অর্থেই একজন দার্শনিক। একজন অনন্ত বলছিলেন যে not necessarily he is an artist just because মানে একটা সিনেমার যে ইন্ট্রিকেসিসগুলো আছে, একটা শিল্প হিসাবে যে ইন্ট্রিকেসিসগুলো আছে, বা স্টোরি টেলার হিসাবে যে পাওয়ারফুল গল্প বলতে চান সেটা নয় কেবল, যে একটা ভিশনারি কমিটমেন্ট নিয়ে সিনেমা করেছেন পরিবেশের প্রতি। একটা লোক মানে ইয়ে বলছে যে এই পাখিগুলো কোথায় যাবে, এই যে যুদ্ধ হলো, যুদ্ধ হলে পরে পাখিগুলো কোথায় যাবে, মানুষ কোথায় যাবে, ভাবছি পাখিগুলো তো এই এই পৃথিবী তারও জায়গা। এই প্রশ্নটা নেসেসারি, এই একটা প্রশ্ন করার পরে দেখুন আমাদের ভিতরেও তৈরি হলো যে আমার ছোটবেলায় মনে আছে যে একটা সাপ আমাদের একটা বাড়ি ভাঙ্গা হলো, তো আমাকে বলা হয়েছিল যে এই সাপটা নাকি বাড়ি দেখে রাখে, দুধরাজ সাপ বলে এটাকে। তো ভাঙা হলে বালক বয়সে তো আমাদের প্রত্যেকের একটা ইনোসেন্স থাকে, এখনই না নানাভাবে আমরা ট্রিকি হয়ে গেছি, ইয়ে হয়ে গেছে। আমার মনে হচ্ছে এই সাপটা কোথায় যাবে, এই সাপটার জন্যে কোথায় যাবে বলে ঘুমাতে পারিনি অনেকদিন, যে এই সাপটা আছে তো তাহলে বাড়িটা কে দেখে রাখছে, বাড়ি দেখার তো আর কেউ থাকলো না। তাহলে এই যে একটা ইনোসেন্সের জায়গা থেকে এত এত প্রশ্নগুলো করে যাওয়া, আমাদের অনেকের ভিতরে এই প্রশ্নগুলো ছড়িয়ে দিয়েছে গৌতম দা। তো গৌতম দার অনেক ছবি আছে, মানে একটা একটা ছবি করে কেউ পদ্মা নদীর মাঝি বলছেন, কেউ দেখার কথা বলছেন, কেউ নানা রকমের ছবি, মনের মানুষটা যেগুলো পরিচিত ছবি, পাড় বলে একটা ছবি আছে, এটা সকল অর্থেই একটা মানে গৌতমদার কাজেরও একটা প্রধান কাজ, আমি জানি না ওনার প্রিয় কাজ কিনা, কিন্তু আমাদের কাছে অন্তর্জলী যাত্রা, পাড়, এগুলো তো একটা ওই জায়গা থেকে করা একটা অন্য লেভেলের ছবি, অন্য রকমের ছবি। আর সেদিন আমাদের বন্ধু জিজ্ঞেস করছিলেন বৌদিকে যে গৌতমদার এত এত পুরস্কার, এগুলো নিয়ে সেলফ বলছিলেন যে এত সুন্দর কথা বলেন কিন্তু শাই, দেখুন এই হাসছেন, শাই নিজের কথাগুলো বলতে গেলে মানে সমস্ত বড় মানুষের যেটা হয়, প্রথমে নিজের সঙ্গে কথা বলতে গেলে একদমই মানে আর কথা ফুরিয়ে যায়। আন্তর্জাতিক পরিমণ্ডলে যে কাজগুলো তার আছে, এই যে একটু আগে বলছিলাম আপনারা ইটালিয়ান যারা ইটালির কথা বলছিলেন যে এখানে সবাই ম্যাক্সিমামই ইতালি থেকে আসছে, গৌতমদার খুব স্ট্রং কানেকশন, গৌতমদার নয়, আমাদের এখনকার যারা ফিল্ম মেকার তাদের সব থেকে স্ট্রং কানেকশন আছে একটা ইটালির সঙ্গে। অনেকেই বলেন ইটালিয়ান নিও রিয়েলিস্ট ছবিগুলো, সত্যজিতের পথের পাঁচালীকেও বলেন ইটালিয়ান নিও রিয়েলিস্ট ছবি। রসিলিনি আপনারা জানেন ইটা ইটালিতে গিয়ে আমাদের হরিশা মানে সোনালী দাশগুপ্তের প্রেমে পড়েন, আবার আসেন, এবং তার নতুন একটা সিনেমা ইটালিকে গিয়ে হয়েছে এবং একটা বড় পুরস্কার হলো ক্রিস্তফ জানুসির মতো পোলিশ একজন বিখ্যাত ডাইরেক্টরের সাথে একটা পুরস্কার, ডিসিকার কথা আপনারা জানেন হয়তো, নিওরিয়ালিস্ট ছবির একজন পাইওনিয়ার, তার পুরস্কার নিয়েছেন এবং নানা রকমের পুরস্কারের কথাগুলো বললে উনিও বিব্রত হবে। আর আসলে বেস্ট ওয়ে হলো তার সঙ্গে কিছু আর কিছু বলতে যাওয়ার দুঃসাহস না দেখানো, একটু গৌতমদার কথাই শুনতে আমরা শুনি বরং।